পৃথিবীতে যত সফল মানুষ আছে তাদের পাঁচটি সিক্রেট কথা আপনাদের সাথে শেয়ার করব। তারা ফালতু আড্ডা দেন না মানুষের সাথে, অযথা সময় নষ্ট করেন না। তারা প্রতিদিন নতুন কিছু না কিছু শেখেন। তারা ব্যর্থ হলেও হাল ছেড়ে দেন না, আবার চেষ্টা করে, একবার না হলে শতবার চেষ্টা করেন। তারা অপ্রয়োজনীয় খরচ করেন না, নিজের টাকাটা অপ্রয়োজনীয় জায়গায় খরচা করেন না। তারা সময়ের মূল্য দিতে জানেন। তারা সময়কে সম্মান করে, সময়কে তাদের জীবনের এক মূল্যবান জিনিস হিসাবে তারা বেছে নেন। তারা সময়টাকে অনেক কঠোরভাবে।